কিরে তোর তো অনেক জ্বর আইছে। কিরে কিরে তোর তো শরীর জ্বরে পুড়ে যাইতাছে। কিরে তুই কি ঠিক আছোস? কথা ক। ওঠ ওঠ, আয় আয়, তোরে আমি বসের কাছে নিয়ে যাই। তোর শরীর না কাজে আইতে কইছে কি?
ভাই, কাজ না করলে বউ বাচ্চা খাইবো কি?
বস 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 বস, ওর তো শরীর জ্বরে পুড়ে যাইতাছে, ওর আজকে ছুটি লাগবো।
ওই বেটা, ওই যদি কাম না করে ওর কাম কি তুই করে দিবি?
সালাম ভাইজান।
বস ওর ছুটিটা দিয়া দেন না।
ওই সর,
হ্যাঁ
এটা তো স্যাম্পল, গুড়াউনে বহুত মাল আছে, নেওয়ার সময় দেখেন।
কথা ফাইনাল, দুই ঘন্টা পরে মালটি নিয়ে যাম।
ওকে।
একটু দাঁড়া, বসরে আরেকবার কইয়া দেখি। নিতে পারবি তুই? দেখিস সাবধানে যাইস কিন্তু। কিরে তুই আবার পড়ে গেলে দেখি। ভাই ভাই একটু এদিকে আসেন, ও পড়ে গেছে, ওরে ধরেন একটু।
আলডি মরতারে না,
ভাই ওরে বসের কাছে নিয়ে যাই ভাই, ও অনেক অসুস্থ।
তোর সমস্যা কি? আমি মরে গেলে মরে যাকা, বসের কাছে গেলে পরে বসে বকবো।
আচ্ছা ভাই ও অনেক অসুস্থ, ওরে নিয়ে যায়, আসেন।
আচ্ছা ধর।
বস এমনি তো ও মনে হয় কাজ করতে পারবো না। বস বস ও অনেক অসুস্থ হয়ে গেছে, আজকে ওরে ছুটি দিয়া দেন।
এই বেটা, বারবার এক এক মজা লাগে না।
এই টাচ করবি না।
খবরদার আর এরকম করবেন না। ও আপনার এখানে একজন কর্মী, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব আপনার। কথাটা মনে থাকে যেন।
ওই বেটা খারাই কি দোষ, মার।
আরে
তুই ভুল জায়গায় আইছস, আবার কলারও হাত দিছস। আজকে দেখবি সূর্য কোন দিকে উঠে। ওই তোরা খাড়াই আছস কে? মার শালারে।
ও।
নেক্সট টাইম আর শ্রমিক উপরে অত্যাচার করবি না, শ্রমিক পাওনা যথাযথ বুঝাই দিবি। আর আমি চাইলে তোরে এখনই মারতে পারতাম, কিন্তু মারলাম না, যা।